দীপা কি পারবে সেনগুপ্ত বাড়ির ঐক্য ধরে রাখতে? এই ঐক্য ভাঙ্গার জন্যে উঠে পড়ে লেগেছে উর্মির মা আর উর্মি। রূপার একটি কথাকে কেন্দ্র করে উর্মি আর জয় একের পরে এক বিভেদ সৃষ্টি করেই চলেছে। উর্মি প্ল্যান করেছে রূপাকে এত সহজে ছেড়ে দিবে না। উর্মি তার নিজের ভুল না বুঝতে পেরে বারবার রূপাকেই দোষ দিচ্ছে। উর্মি নিজের ভুলে যে তার সন্তানের অনেক বড় ক্ষতি হয়ে যেত সেটা সে কিছুতেই বোঝার চেষ্টা করছে না, বরঞ্চ নিজের দোষটা না বুঝে সে রূপাকেই দোষারোপ করছে। অন্যদিকে উর্মির মা তেলে বেগুনে ফুলে উঠে সে ভাবছে যে সূর্যের বাবা মা আসবে, তখন সে এমনভাবে সাজিয়ে গুজিয়ে বলবে যেন সেনগুপ্ত বাড়ি থেকে রূপাকে বের করে দেয়। উর্মির মায়ের এমন পরিকল্পনায় সেনগুপ্ত বাড়িতে ঐক্য কিভাবে ধরে রাখবে দীপা? রূপাই বা কি করবে? এদের ছেড়ে চলে যাবে অন্য কোথাও, নাকি রূপা তার বুদ্ধি কৌশল দিয়ে সবকিছু সামলে তার মায়ের মতো ঐক্য ধরে রাখবে? এবার দেখার পালা লাবণ্য সেনগুপ্ত এসে কি করতে পারে উর্মি ও দীপার ভুল বোঝাবুঝি দূর করতে। এবার দেখতে হবে সূর্য কিভাবে তার মা বাবা আসার পরে উর্মি ও দীপাকে এক করে দেয়।